আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ম্যারা পিঠা বা ছাইন্না পিঠার সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। ম্যারা পিঠা তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নিতে হবে। সেজন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পানি। দেব আড়াইশো গ্রাম গ্রেট করে রাখা খেজুরের গুড়। দেব পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে গুড়টা গালিয়ে পানিতে বলক তুলে নেব। এখানে আমি সাত কাপ ভেজা আতপ চালের গুঁড়া নিয়েছি, সেই জন্য দিলাম তিন কাপ পানি আর আড়াইশো গ্রাম খেজুরের গুড়। গুড়টা গলে বলক চলে এসেছে। এখন এর সাথে চালের গুঁড়াগুলো অ্যাড করে দেবো। যেহেতু ভেজা চালের গুঁড়া, এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আবার ডোটা নরম হয়ে যাবে। স্পেচুলার সাহায্যে চালের গুঁড়াতে কয়েকটি ফাঁকা করে দেবো, যাতে করে ভেতর থেকে খুব সহজে ভাপ বের হতে পারে। এতে করে চালের গুঁড়াগুলো খুব সহজে সেদ্ধ হবে। এখন ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিট গ্যাসের ফ্লেম লো হিটে রাখবো। দশ মিনিটে চালের আটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, দশ মিনিট ঢেকে রেখে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। এই দশ মিনিটে চালের আটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা তুলে নিলাম। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে অফ করে দিয়েছি। এখন স্পেচুলার সাহায্যে সম্পূর্ণ আটা একসাথে মিশিয়ে নেব। যেহেতু চালের আটা সেদ্ধ হওয়ার পর অনেকটাই টাইট হয়ে গিয়েছে, এখন স্পেচুলার সাহায্যে কাজ করতে পারছি না, সেজন্য একটি কাঠের খুন্তি নিয়েছি। কাঠের খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এভাবে নেড়ে চেড়ে চালের আটা কিছুটা ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা নয়, কিছুটা ঠান্ডা হলেই আর ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো এক কাপ কোরানো নারকেল। এই পর্যায়ে নারকেল অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। আগে থেকে পানিতে নারকেল দিলে খেতে ভালো লাগে না, সেজন্য আমি সব শেষে দিয়েছি। এখন নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চালের আটা কিছুটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, হাত দিয়ে সহ্য করা যায় এরকম ঠান্ডা হয়েছে।
খুব ভালোভাবে মথে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। আপনাদের যদি হাতে বেশি গরম লাগে সেক্ষেত্রে ঠান্ডা পানি নিয়ে নিতে পারেন, হাত ভিজিয়ে তারপরে এই ডোটা মথে মসৃণ ডো তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মথে নিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। হাতটা ক্লিন করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে ম্যারা পিঠা আকারে শেপ দিয়ে নেব। আমি আমার পরিমাণ মতো ডো নিয়েছি, আপনারা ছোটো বড় যে সাইজের তৈরি করতে চান সেরকম ডো নিয়ে পিঠাগুলো তৈরি করে নেবেন। দেখুন আমি কীভাবে পিঠাগুলো তৈরি করছি, দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। দেখুন একটি পিঠা তৈরি হয়ে গেল। এখন ভাপ দেওয়ার জন্য এরকম ছিদ্রযুক্ত একটি স্ট্রেনার নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আরও একটি পিঠা আপনাদের বোঝার সুবিধার্থে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আরও একটি পিঠা। এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন ভাপ দিয়ে নেব। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য চুলে আগে থেকে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এখন পিঠার স্ট্যান্ডারটা বসিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। গ্যাসের ফ্লেম হাইতে রেখে জাল করে নিতে হবে। ফিরছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর ফিরে এলাম। এই এক ঘন্টায় পিঠাগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকা তুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো আমি চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে পিঠাগুলো কিছুটা ঠান্ডা করে নেব। দেখুন পিঠাগুলো সরিয়ে দিয়েছি যেন একটার সাথে একটা লেগে না যায়। এখন একটি সার্ভিং ডিশে পিঠাগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজার ছিল। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে ম্যারা পিঠা বা ছাইন্না পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজকের মতো আমি জানিয়েছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।